সুগার রোগীর খালি পায়ে মাটি ও ঘাসে হাঁটার একটা সম্পর্ক, যে যারা সুগার রোগী রয়েছেন তারা খালি পায়ে হেঁটে মাটি ও ঘাসের সাথে যে হাঁটার যে আমরা সুগারটা কতটা নিয়ন্ত্রণ করে তা বিষয়ে আমি বলবো। খালি পায়ে ঘাসে হাঁটা শুধু মানসিক প্রশান্তি এনে দেয় না, এটি diabetes নিয়ন্ত্রণের কার্যকর ভূমিকা পালন করে। আজ কিছু বৈজ্ঞানিক উপায়ে আমি বলবো। প্রথমত ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। খালি পায়ে হাঁটার ফলে পায়ের যে পেশিগুলো আছে সেগুলো সক্রিয় সতেজ হয়, যা শরীরের ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে। ইনসুলিনের কার্যকারিতা বৃদ্ধির পেলে রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ হয়। দ্বিতীয়ত, সার্কাডিয়ান রিদম ঠিক রাখে। ভোরে নরম সূর্যের আলো এবং খালি পায়ে ঘাসে হাঁটা সার্কাডিয়ান রিদম ঠিক রাখে। এটি হরমোন নিঃসরণকে স্বাভাবিক করে, যা diabetes নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানসিক চাপ হ্রাস। ঘাসে খালি পায়ে হাঁটার ফলে আপনার পায়ের তলায় থাকা যে নার্ভগুলো রয়েছে, নার্ভের যে পয়েন্টগুলো রয়েছে তা উদ্দীপিত হয়, যা স্ট্রেস হরমোন কমায়। মানসিক চাপ কমলে কর্টিসল হরমোন হ্রাস পায়, যা রক্তের শর্করা মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। প্রাকৃতিক আয়োনাইজেশন উপকার। ঘাসে হাঁটার মাধ্যমে আর্থিং বা গ্রাউন্ডিং হয়, যা শরীরে অতিরিক্ত ইলেকট্রন ব্যালেন্স করে। এটি প্রদাহ হ্রাস করে, যা diabetes এর অন্যতম কারণ। রক্ত সঞ্চালন উন্নত করে। খালি পায়ে হাঁটার হাঁটা পায়ের পেশি ও রক্তনালী সক্রিয় করে, ফলে সারা শরীরে রক্ত সঞ্চালন উন্নত হয়। উন্নত রক্ত সঞ্চালন ইনসুলিন কার্যকারিতা বৃদ্ধি করে। ভিটামিন ডি শোষণের সহায়তা। সকালে সূর্যের আলোতে ঘাসের হাঁটার মাধ্যমে ভিটামিন ডি উৎপন্ন হয়, যা ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে ভূমিকা রাখে। পরামর্শ দিই diabetes রোগীর জন্য, প্রতিদিন সকালে অন্তত কুড়ি মিনিট, তিরিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা খালি পায়ে হাসা ঘাসে হাঁটুন, মাটিতে হাঁটুন। হাঁটার সময় গভীর শ্বাস নিন, শ্বাস প্রশ্বাস নেবেন এবং প্রাকৃতিক পরিবেশ উপভোগ করুন। দেখবেন আপনার সুগার দিন দিন কোনো প্রকার ওষুধ ছাড়াই নর্মালি আসবে। কারণ এখন আমরা মডার্ন যুগে বাড়িঘর পাকা, রাস্তাঘর যেগুলো আছে সব পাকা। আমরা মাটি এবং ঘাস থেকে এবং গাছগাছালি থেকে আমরা দূরে সরে যাচ্ছি, কিন্তু আমরা এই প্রকৃতি থেকে দূরে সরে গেলে আমাদের অসুখ দিন দিন বাড়বে, অসুখ কমবে না। কারণ মেডিসিনের উপর থেকে, মানে আমরা মেডিসিনের উপর যে নির্ভর থাকি, সে মেডিসিন নির্ভর থেকে আমরা বেরিয়ে আসতে হবে। আপনাকে শরীর সুস্থ রাখতে গেলে আপনাকে প্রাকৃতিকের সাথে মিশতে হবে। প্রাকৃতিক খাবার, আল্লাহর দেওয়া যতগুলো জিনিস রয়েছে খাবার, আল্লাহর দেওয়া জিনিসগুলো পালন করুন। আস্তে আস্তে আপনার সুগার ঠিক কোনো ওষুধ ছাড়াই নর্মাল হবে ইনশাআল্লাহ।